নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে একটি সুন্দর ক্রাফটের ভিডিও শেয়ার করব। আর মাত্র একদিন পরই কালী পুজো, আমরা সকলে মিলে কালী বন্দনায় মেতে উঠব। তাই আমি super clay দিয়ে মায়ের এই মূর্তিটি গড়ার চেষ্টা করেছি। চলুন ফুল ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি কেমন করে এই মায়ের মূর্তিটি গড়ে তুললাম। বেশ ভয়ে ভয়ে কাঁচা হাতে কাজটি শুরু করেছি, জানি না ঠিক কমপ্লিট করতে পারবো কিনা। আপনারা শেষ অবধি দেখে জানাবেন আমি কি একটু হলেও মায়ের মূর্তিটি গড়তে পেরেছি। প্রথমেই super clay দিয়ে ভোলে বাবার ফেসটি বানানোর চেষ্টা করছি। প্রথমেই super clay দিয়ে রাউন্ড শেপ করে ভোলে বাবার ফেসের আকৃতিটি বানিয়ে নিলাম। এখন হালকা করে প্রেস করে এই চোখ এবং নাক বানিয়ে নিলাম। এবার ভোলে বাবার চুলটি বানিয়ে নিচ্ছি। super clay দিয়ে এবার ভোলে বাবার জটাটি বানিয়ে নেব। আস্তে আস্তে ভোলে বাবার মাথার মধ্যে সজ্জিত চাঁদ সবকিছুই super clay দিয়ে আস্তে আস্তে বানিয়ে নেব। শ্রীচণ্ডীতে দেবী দুর্গার মাহাত্ম্য বর্ণনার পর দেবী কালীমারও উদ্ভবের কাহিনী বর্ণিত রয়েছে। মহিষাসুর বধের পর দেবী দেবতাদের কাছে অঙ্গীকার করেছিলেন, যখনই অসুরের অত্যাচারে দেবতারা আক্রান্ত হইবেন তখনই আমি অসুরকে বধ করার জন্য আবির্ভূত হব। তাই দেবতারা যখনই মহিষাসুরের পর শুম্ভ নিশুম্ভ দুই অসুরের দ্বারা আক্রান্ত হইলেন, তখনই তারা কৈলাসে গিয়ে দেবীর আরাধনা করতে লাগলেন। দেবতাদের আর্তনাদ শুনে তিনি বললেন, দেবগণ, আমি আপনাদের জন্য এক অযোনি সম্ভবা দেবীর জন্ম দিয়েছি। তিনি আমার কৃষ্ণকোষ সম্ভূতা। তিনি হিমালয়ের শৃঙ্গে বিরাজ করছেন। আপনারা তার পূজা করুন, স্মরণ করুন সেই দেবীকে। দেবীর কথায় দেবতারা ছুটলেন হিমালয়ের সেই স্থানে। এই দেবী মূলদেবের কৃষ্ণ কোষ থেকে সৃষ্টি বলে তিনি দেবী কৌশিকী নামে আরাধিতা। তিনি তখন হিমালয়ের এক নির্জন স্থানে স্বচ্ছন্দে ঘুরে বেড়াচ্ছিলেন। ঠিক ওই সময় তার সঙ্গে দেখা হয় শুম্ভ নিশুম্ভের অনুচর চণ্ড ও মুন্ডের। দেবীকে দেখে চণ্ড মুন্ড অবাক। এমন রূপবতী রমণীকে দেখে তারা দ্রুত গিয়ে শুম্ভ নিশুম্ভকে বলল, প্রভু, আপনার আলোয় পৃথিবীর সমস্ত শ্রেষ্ঠ বস্তুগুলো রয়েছে, কিন্তু আমরা আজ যে রমণীকে দেখে এসেছি তিনি রমণীর মধ্যে শ্রেষ্ঠ। এই রমণী যদি অসুরের অন্তঃপুরকে আলো না করেন তবে আপনার জীবনই বৃথা। এই কথা শুনেই দুই অসুর চণ্ডমুণ্ডকে আদেশ করলেন, যদি তাই হয়ে থাকে তবে সেই শ্রেষ্ঠ রমণীকে সমাদরের সঙ্গে আমার সামনে নিয়ে এসো। চণ্ডমুণ্ড চলল দেবীকে ধরে আনতে, কিন্তু দেবীকে অসামান্য মনে করেও তিনি সেই স্বয়ং শক্তি তা বুঝতে পারল না। তারা দেবীকে বলল, হে শ্রেষ্ঠা, আমার প্রভু শুম্ভ এবং নিশুম্ভ আপনার পাণিপ্রার্থী।
আপনাদের প্রভু আমাকে তাই সমাদরের সঙ্গে তাদের প্রাসাদে আহ্বান করেছেন। আপনি এখনই আমার সঙ্গে তাদের কাছে চলুন। চণ্ডমুণ্ডের কথা শুনেই দেবী হেসে উঠলেন, ওহে অনুচরদল, তোদের কথা শুনে আমি পুলকিত হচ্ছি, কিন্তু বিবাহের ক্ষেত্রে আমার একটা শর্ত আছে।
শৈশবে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমাকে যুদ্ধে পরাজিত করবে তাকেই আমি স্বামীরূপে বরণ করব। তাই আমাকে বিবাহ করতে হলে আমার সাথে যুদ্ধ করতে হবে।
এভাবেই শুরু হলো এক ভয়ানক যুদ্ধ, যাতে শুম্ভ এবং নিশুম্ভের এক একজন করে সৈনিক পাঠায় এবং প্রত্যেককেই দেবীর কাছে পরাজিত হতে থাকে। এই যুদ্ধের সময় দেবীর ললাট থেকে হং শব্দ করে ভয়ঙ্কর শক্তির উদ্ভব হলো। তিনি লোল জিবাধারী, বিকটা ও ভয়ানক। এই দেবীকে কালীরূপে বন্দনা করা হলো। তিনি কৌশিকী দেবীর ললাট থেকে সৃষ্টি হয়ে অসুর নিধনে রত হলেন। দেবীর কালীরূপ সম্বন্ধে পুরাণে আরও একটি তথ্য পাই, সেটি হলো দক্ষযজ্ঞের কাহিনী। শিব এবং সতীকে নিমন্ত্রণ না করেই দক্ষ এক যজ্ঞের আয়োজন করেছিলেন। দক্ষ কন্যা সতীকে নারদ এই যজ্ঞের কথা জানিয়ে দেন। তখন সতী পিতৃগৃহে যাওয়ার জন্য আবদার করতে শুরু করলেন। শিব তখন নিষেধ করলেন। দেবী ততই নিজের সিদ্ধান্তে অনড় থাকলেন। একসময় দেবী মনে করলেন শিব বোধহয় তাকে সামান্য রমণী বলে মনে করছেন, তাই তিনি 10 রূপে 10 দিকে বিরাজমান হলেন। এই 10 রূপের মধ্যে দ্বিতীয় রূপটিই হল কালী রূপ। দেবীর এই 10 রূপকেই আমরা দশ মহাবিদ্যা রূপে অর্চনা করি। আপনাদের সাথে গল্প করতে করতে আমার মূর্তিটি খানিকটা বানানো হয়ে গেছে, কিন্তু শেষে আমি দেখি মায়ের চোখটি যেন মূর্তির অনুপাতে একটু ছোট লাগছিল, তাই আবার নতুন করে একটু কালার করে নিলাম। মূর্তিটি সুন্দর দেখানোর জন্য একটু কলকা করে নিচ্ছি। জানি না কাজটি কতটা সুন্দর করে করতে পেরেছি, কিন্তু আমার মনের ভক্তি দিয়ে আমি মায়ের মূর্তিটি করার চেষ্টা করেছি। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আবরণ। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়।